দর্শক, আমরা যুক্ত হয়েছি মহেশখালীর ধলঘাট ইউনিয়নে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, স্থানীয়রা এখানে রাস্তায় দাঁড়িয়ে একটি মানববন্ধন করেছে। তাদের অভিযোগ, ধলঘাটায় যে গাড়ি পোড়ানো হয়েছে, সেই গাড়ি তারা ঠিকাদারে ঠিকাদারে সমস্যা করে স্থানীয়দেরকে ফাঁসানোর অভিযোগ তুলেছেন। অভিযোগের প্রেক্ষিতে স্থানীয় যারা রয়েছে, তারা তাদের যে বিষয়টি মানববন্ধন করে সেটার প্রতিবাদ জানাচ্ছেন। এখানে আমরা আছি ধলঘাটার উত্তরপাড়ায়। এখানে স্থানীয় যারা মানুষ রয়েছে, তারা তাদের অভিযোগগুলো আমরা শুনবো, তারা কেন রাস্তায় দাঁড়িয়েছে সে বিষয়ে যদি একটু বলতেন, আমরা সে বিষয়ে একটু শুনবো। আপনাদের কি অভিযোগ?
ইয়ান তো আঁরারে অন্যায় গরিয়েরে দায় চাপাইবাল্লা বুলি, আঁরার ফারার মাঝে এলাকার শান্ত শিষ্টরে অশান্ত গরিবাল্লা বুলি কিছু কুচক্রী মহলে ইয়ান আঁরার উদ্দি দায়বদ্ধতা গরে, ইয়ান আঁরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আচ্ছা, এখানে সমস্যাগুলো কারা করছে বা কারা কাদের কাদের এগুলো?
তো এই ঠিকাদারর উগ্গা কুচক্রী মহল এবং এরিয়ার ঠিকাদার লই তো অন্য ধরনের ঠিকাদার লই গত রাতে একদিকে ফোন দিতে ঠিকাদারের এক্কান মাঝে এক্কান গন্ডগোল সৃষ্টি অইয়ে।
দর্শক, আপনারা দেখতেছেন এখানে মূলত তারা ঠিকাদারেরা ঠিকাদারের সমস্যা করে, তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য মূলত গাড়ি পুড়িয়ে দিয়ে স্থানীয়দেরকে ফাঁসানোর জন্য তারা চেষ্টা করছেন। আমরা
দ্রুত আইনের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক। এটার আমি তীব্র নিন্দা জানাই। এটার সাথে আমাদের কোনো লোক সম্পৃক্ত নয়, আমরা কোনো সম্পৃক্ত নাই। এখানে আমাকে গতকালকে আমার এলাকার লোক অবৈধভাবে বালু উত্তোলনে মানা করায় আমাদেরকে ওখানে রাজনৈতিকভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক।
আচ্ছা, আপনি তো ধলঘাট ইউনিয়ন বিএনপির সভাপতি বা আহ্বায়ক আছেন, তাহলে আপনাদেরকে কারা ফাঁসাচ্ছে?
জি। আমাদেরকে ফাঁসানো হচ্ছে এখানে বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন, উনি হচ্ছে আগের চেয়ারম্যানের বাল্যকালের বন্ধু। ওনাকে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে নিয়ে এসে এখানে মেম্বার নির্বাচিত করা হয়েছে এবং বিশ্বস্ততার কারণে ওনাকে প্যানেল 1 দেওয়া হয়েছে। পরবর্তী সরকার 5ই আগস্টের পরে পরিবর্তন হওয়ার পরে চেয়ারম্যান গ্রেপ্তার হয়। গ্রেপ্তার হওয়ার পরে প্যানেল 1 ডিসি মহোদয় ওনাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়। পরবর্তীতে এই নিয়ে সাবেক চেয়ারম্যান আতাউল্লাহ বাচ্চুর সাথে এবং বর্তমান রানিং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে অনেক দ্বন্দ্ব, কলহ বা আপনার সোশ্যাল মিডিয়াও দেখেছেন, হুমকি ধামকি। এবং এই কন্ট্রাক্টরি কাজটা নিচ্ছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আতাহার ইকবাল দাদুল। দাদুলকে হেয়পূর্ণ বা প্রতিপক্ষ হিসাবে আঘাত করার জন্য, নয়তোবা চেয়ারম্যানের মধ্যে পদ থেকে সরানোর জন্য এই কামটা আমার মনে হচ্ছে ওদিক থেকে করানো হয়েছে, আমার একটা ধারণা। তবে আমরা জানি না, দেখিও নাই কাউকে।
এটার জন্য আমি নিন্দা জানাই। এই সমস্ত কাজ আমাদের এলাকায় যেন পরবর্তী না হয়, হতে না পারে, প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আহ্বান জানাচ্ছি আপনারা সরকার পক্ষ থেকে আমাদেরকে যেন প্রশাসনিকভাবে শেল্টার দেওয়া হয় এবং আমাদেরকে সহযোগিতা করা হয়। এই সমস্ত কাজের আমরা নিন্দা জানাই।
দর্শক, আপনারা দেখতেছিলেন এখানে মহেশখালীর ধলঘাটে যে গতকাল রাতে যে একটি ঘটনা ঘটেছে, গাড়ি পুড়িয়ে দিয়েছে ঠিকাদারের বন্দরের কাজের, সেই বন্দরকে একটি পক্ষ অনিরাপদ হিসাবে জাতীয় ইস্যু করার জন্য তারা গাড়ি পুড়িয়ে দিয়ে নিজেদের স্বার্থ হাসিল করার চেষ্টা করে স্থানীয়দেরকে ফাঁসানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। এখানে স্থানীয়রা প্রতিবাদ জানাচ্ছেন, প্রতিবাদ জানাতে এখানে তারা দাঁড়িয়েছেন। এখানে সাধারণ মানুষ তাৎক্ষণিকভাবে এই ঘটনায় যখন স্থানীয়দের বিরুদ্ধে অভিযোগ আনা শুরু করতেছে, তখন তারা সাথে সাথে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে তারা তাদের যে বক্তব্য সেটা তুলে ধরতেছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ধলঘাটা থেকে। দর্শক, মূলত গত রাতে কিন্তু একটি পক্ষ
আমার বাঙ্গার মুখ, বাঙ্গার মুখ তো বালু লই যার গই। দাদুল স্যার মানে বেচা, অন্য মুখে বেচা দের। এই যে আমরা এই যে এগুলো বালুগুলো যেখানে লই যাবে, বেড়িবাঁধ থাকবে না, বেড়িবাঁধ ভাঙা যাবে। চর থাকলে বেড়িবাঁধ থাকবে, চর না থাকলে বেড়িবাঁধ থাকবে না।
আচ্ছা, বালুন হনে লই যার গই দে?
দাদুল সাহেবের ইয়া শুনছি। দাদুল সাহেবের মানে এবার আরো মানে বাথুন আরো দাদুল সাহেব আরো কিছু জড়িত আছে আর কি।
দর্শক, এখানে স্থানীয়রা জানাচ্ছিলেন, বেড়িবাঁধের কাছ থেকে ঠিকাদারির নাম দিয়ে স্থানীয় যিনি চেয়ারম্যান রয়েছে, তিনি বেড়িবাঁধের কাছ থেকে বালু নিয়ে সেটা জিও ব্যাগে ভরতেছিলেন, সেটার প্রতিবাদ করে স্থানীয়রা বাধা দেওয়ায় সেই ঘটনাকে কেন্দ্র করে, সেই ঘটনার ইস্যু তুলে স্থানীয়দের সেটাকে ইস্যু করে মূলত গত রাতেই একটি ঘটনা ঘটিয়েছে। সেই ঘটনা নিয়ে স্থানীয়রা প্রতিবাদ জানাচ্ছেন। আপনাদের কি বক্তব্য রয়েছে গতকালকের ঘটনা নিয়ে?
আসসালামু আলাইকুম। 1971 সাল থেকেই আমরা এই দুর্যোগ এলাকায় মহেশখালী ধলঘাটায় আমরা সাগরের সাথে যুদ্ধ করে এবং অনেক 1971 সালে আপনারাও জানেন, আমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী, আমাদের মহল্লাবাসী 91 সালে আমরা আত্মীয় স্বজন হারিয়েছি। সেই বেদনায় আমরা এখনো ভুগতেছি, কারণ উন্নত টেকসই বেড়িবাঁধ না থাকার কারণে। তো গতকালকে কিছু কুচক্রী মহল, সিন্ডিকেট, এই যে আমাদের পশ্চিম পাশে এবং বলতে গেলে বঙ্গোপসাগর, এবং সেই উন্নত বেড়িবাঁধ নেই এবং নেই থাকা সত্ত্বেও এবং বেড়িবাঁধের পাশ থেকে বালু উত্তোলন করা হচ্ছে। আমাদের এলাকাবাসীরা ওখানে গিয়ে প্রতিহত করেছে, কারণ প্রতিবাদ করেছে শুধু বেড়িবাঁধ কাছ থেকে বালু না নেওয়ার জন্য। এবং ব্যবসায়ীরা ব্যবসায়ী করবে এবং আমাদের যে উন্নয়ন প্রকল্প হচ্ছে, আমরা অবশ্যই আমরা একমত পোষণ করি যাতে আগামীতে এরকম উন্নয়ন প্রকল্প হয়। তো আমরা প্রতিবাদ জানাচ্ছি শুধু আমাদের দেশটা রক্ষা করার জন্য, কারণ আমরা প্রতি বর্ষা আসাতেই আমরা হতাশ হয়ে থাকি, অনেক চিন্তায় থাকি আমরা, কারণ দুর্যোগ মোকাবিলা করতে হয় আমাদেরকে। আবার আমরা অনেক কষ্টের বিনিময়ে বসবাস করি, অবশ্যই আপনারা জানেন। তো সে সাথে আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুদৃষ্টি দিয়ে সুস্থ তদন্তের মধ্য দিয়ে যে গাড়ি পুড়িয়েছে যারা, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা, গাড়িটা কি জন্য কারা পুড়িয়ে দিয়েছে সেটা আপনারা মনে করেন?
জানি না, কারণ ওই এটা কারা পুড়িয়েছে এটা অবশ্যই আইন যদি পদক্ষেপ নেয় জানা হবে। যদি বা সিকিউরিটি কারা ছিল তাদেরকে যদি চার্জ করা হয় এবং তাদেরকে যদি আইনের আওতায় আনা হয়, অবশ্যই জানা যাবে। কিন্তু আমরা ছুচ্ছাড়া, আমরা সজাগ, আমরা মহল্লাবাসী এই কাজে কোনো লিপ্ত ছিলাম না। সেই সাথে আমরা আইনের প্রতি শ্রদ্ধা জানাই, আইনকে আমরা জরুরিভাবে সুস্থ তদন্ত করে এবং এগুলো প্রতিহত করার জন্য আহ্বান জানাই।
দর্শক, স্থানীয়রা জানাচ্ছিলেন, গত কালকেই কিন্তু বেড়িবাঁধের কাছ থেকে কিন্তু বালু উত্তোলন করে জিও ব্যাগে ভরে বেড়িবাঁধটি হুমকির মুখে ফেলেছিলেন একদল ঠিকাদার। সেই লক্ষ্যে স্থানীয়রা তাদেরকে বাধা দিতে গেলে সেই বাধাকে স্থানীয়দেরকে ফাঁসানোর জন্য একটি পক্ষ পরিকল্পিতভাবে এক্সকেভেটর পুড়িয়ে স্থানীয়দেরকে ফাঁসানোর জন্য চেষ্টা করতেছেন, তেমনটি অভিযোগ করেছেন স্থানীয়রা। আপনারা দেখতেছেন।
এই হচ্ছে আমার কথা।
দর্শক, মূলত আমরা যদি একটু জানাতে চাই, গতকালকেই কিন্তু যে ধলঘাটের বন্দরের কাজে ব্যবহৃত কিছু এক্সকেভেটর পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই পুড়িয়ে দেওয়ার আগের ঘটনা হচ্ছে, এক্সকেভেটরের পাশ থেকেই কিন্তু, বেড়িবাঁধের পাশ থেকেই কিন্তু এক্সকেভেটরগুলো দিয়ে জিও ব্যাগ ভর্তি বেড়িবাঁধ কেটেই কিন্তু তারা মাটি, বালু ভরছিলেন, যেটাতে যেটি বেড়িবাঁধ রয়েছে সেই বেড়িবাঁধ হুমকির মুখে ছিল। স্থানীয়রা সেটার প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করে তারা বেড়িবাঁধের কাছ থেকে বালু না নেওয়ার জন্য তারা প্রতিবাদ জানালে সেই ঘটনাকে কেন্দ্র করে একটি পক্ষ মূলত স্থানীয়দেরকে ফাঁসানোর জন্য ঠিকাদারের ও কোন্দলের মধ্যে সেই ঘটনা ফাঁসানোর জন্য গত রাতে দুর্বৃত্তরা মূলত এক্সকেভেটর পুড়িয়ে দিয়েছে, যার কারণে স্থানীয়দেরকে এখন ফাঁসানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে, এমন অভিযোগ স্থানীয়দের, যার কারণে তাৎক্ষণিক প্রতিবাদ জানাচ্ছেন স্থানীয়রা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দিনমজুর থেকে শুরু করে খেটে খাওয়া লবণ শ্রমিক সহ সবাই এখানে দাঁড়িয়েছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। তাদের অভিযোগ ছিল, বেড়িবাঁধের কাছ থেকে একদল ঠিকাদার, যেটা ব্যবসায়িক নাম ধরে এই বেড়িবাঁধ হুমকির মুখে ফেলে সেই বেড়িবাঁধ কেটে জিও ব্যাগে বালি ভর্তি ছিল, সেটা স্থানীয়রা নিষেধ করায় এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দেরকে ফাঁসানোর জন্য মূলত একটি পক্ষ তাদের স্বার্থ হাসিলের জন্য এভাবে এক্সকেভেটরগুলো পুড়িয়ে দিয়েছেন। পুড়িয়ে দিয়ে সেভাবেই কিন্তু তাদেরকে ফাঁসানোর চেষ্টা করতেছে, এমন অভিযোগ। আমরা সে বিষয়ে একটু কথা বলবো। মূলত আপনাদের কি, গত রাতে যে ঘটনা ঘটেছে সেই বিষয়ে আপনাদের কি বক্তব্য?
আসসালামু আলাইকুম। কালকে ঘটনা ছিল, ঠিকাদারি, বহিরাগত ঠিকাদারি ওখানে বালু উত্তোলন করতেছে, যে মানে আমাদের 5 নম্বর ওয়ার্ডের পশ্চিম পাশে যেগুলা চর ছিল, এগুলা অনেক কষ্ট করে এলাকার মানুষজন কর্ম করে এই চরগুলা তুলেছিল। তারপর এই চরগুলা ঠিকাদারি, যারা সিন্ডিকেট আছে তারাই নিয়ে যাচ্ছে। তা আমরা এলাকার লোকজন গিয়ে বাধা দিই। বাধা দেওয়ার যে সরকারি ঠিকাদার, এসিল্যান্ডের পক্ষত্তুন, ওয়াপদার পক্ষত্তুন লোক এসে এগুলা নজর করি দেখছে। তারপরে দেখার পরে আমাদের এলাকার 5 নম্বর ওয়ার্ড, এই চরগুলো ঘিরিয়েরে 5 নম্বর ওয়ার্ড নিরাপত্তায় আছে সাগর থেকে। আর যদি চরগুলো না থাকে, এই জোয়ার ভাটা বিলীন হয়ে যায়, জোয়ার ভাটা হয়ে যায়। তারপরে এই চরর এই বালু তোলার কেন্দ্র করে একদল দুর্বৃত্তরা ওই গাড়ি ঘোড়া ভাঙচুর করছে। আর আমাদের এলাকার লোকদেরকে ফাঁসানোর জন্য, আমরা বাধা দিয়েছি বলে আমাদেরকে ফাঁসানোর জন্য কুচক্রী মহল এগুলা কাজগুলা করিয়ে গিয়েছে।
আপনারা এই ঘটনা কি চান?
এগুলা আমরা আইনের আওতায়, এদেরকে আরো আইনের আওতায় আনার জন্য আইনকে জানাচ্ছি, সরকারকে জানাচ্ছি যে ওই যেগুলা ঘটনা ঘটাইছে তাদের।
দর্শক, আপনারা স্থানীয়দের কথা শুনছিলেন। গতকালকে কিন্তু একদল ঠিকাদার ওয়াপদা থেকে এসেও কিন্তু তাদেরকে নিষেধ করা হয়েছিল যে বেড়িবাঁধ কেটে বেড়িবাঁধের পাশ থেকে অবৈধভাবে বালু জিও ব্যাগে ভরছিলেন। সেখানে স্থানীয়রা তাদের পরিবেশ এবং বসবাসের হুমকির কারণে তারা স্থানীয়রা সবাই মিলে তাদেরকে বাধা দিতে গেলে সেই ঘটনাকে কেন্দ্র করে রাতে কিন্তু একদল দুর্বৃত্ত সেখানে গিয়ে যে এক্সকেভেটর রয়েছে, ড্রাম ট্রাক রয়েছে, সেগুলো পুড়িয়ে দিয়েছে। পুড়িয়ে দিয়ে স্থানীয়দেরকে ফাঁসানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে, এমন অভিযোগ স্থানীয়দের। আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এখানে আমরা ধলঘাটার উত্তরপাড়া থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে এলাকার যারা রয়েছে তারা সবাই মূলত এর প্রতিবাদ জানাচ্ছিলেন। পাশাপাশি এই ঘটনায় যে বা যারা জড়িত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনার জন্য দাবি জানিয়েছেন। আমরা সে বিষয়ে আরেকটু কথা বলবো স্থানীয় রাজনীতিবিদ, পাশাপাশি আপনাদের কি অভিযোগ আব্বা, আপনাদের এলাকাবাসীকে ফাঁসানোর চেষ্টা করতেছে কারা?
মূলত এখানে ওখান থেকে বালু উত্তোলন করতেছে নাকি আজ থেকে 6-7 দিন আগের থেকে।
ওরা মনে করছিল এলাকার মধ্যে কোনো লোক এটার প্রতিবাদ করবে না, ওর বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ওরা ওখান থেকে বালি নিয়ে যাবে। পাশাপাশি কাছের থেকে বালু নিতে পারলে কম খরচে লাভ হবে বেশি, দেশ বিক্রি হলো, দেশের ক্ষতি হলো, এটা ওনারা চিন্তা করে না। যাই হোক, এটা সরকারের হস্তক্ষেপ। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসছিলেন গতকালকে, তহসিলদার অফিস, ভূমি অফিস থেকে তহসিলদার সাহেব আসছিলেন, টিউএনও সাহেব মহোদয় দেখছেন এবং উনি খোঁজখবর রাখছেন। এর পরবর্তীতে গত রাত্রে যে গাড়িগুলো পোড়ানো হয়েছে, এটা আমার মনে হচ্ছে ওনাদের ব্যবসায়িক বা লোকাল রাজনৈতিক সমস্যার কারণে এ ধরনের ঘটনা হয়েছে। এটার আমি তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনার সাথে যে বা যারা সম্পৃক্ত থাকে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনার কাছে একটু জানতে চাই। আপনি এলাকাবাসী নিয়ে আপনি দাঁড়িয়েছেন, আপনি একজন রাজনৈতিক দলের সভাপতি। আপনি সে বিষয়ে যদি একটু বলতে চাই, আপনার এলাকার যারা লোকজন রয়েছে তাদেরকে ফাঁসানো হলে আপনাদের কি, বা ফাঁসিয়ে যদি আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তখন আপনাদের এলাকাবাসী হিসেবে আপনাদের কি দায়িত্ব থাকবে বা তখন আপনাদের কি কর্মসূচি থাকবে?
রাজনীতির মধ্যে পক্ষ বিপক্ষে থাকে, প্রতিপক্ষ থাকে, দলের ভিতরেও থাকে, কিন্তু রাজনীতির মধ্যে প্রতিযোগিতা আসুক, আমি সেটা কামনা করি। কিন্তু রাজনীতির প্রতিপক্ষকে যদি প্রতিহিংসার শিকারের জন্য সুযোগ নেয়, সেটা রাজনীতি নয়। আমি চাই আমার এই অবস্থানে আরও 10 জন আসুক, আমি স্বাগতম জানাই। আমি আজকে এই ধলঘাটা ইউনিয়নের আহ্বায়ক, এটাকে জিরো টলারেন্স করার জন্য, জনপ্রিয়তাকে শূন্যতা করার জন্য এবং আমার এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষকে হয়রানির শিকার করার জন্য মূলত আমাকে ওখানে আসামি করার এবং আমার এলাকার কিছু লোককে আসামি করার ওনারা এই ষড়যন্ত্র করতেছে। এটাই আপনাদের প্রতি আমাদের দাবি, আমাদের এই শান্তশিষ্ট এবং আমাদের নিরীহ মানুষের যেন আসামি করা না হয়।
দর্শক, শুনছিলেন, আমরা ধলঘাটার উত্তরপাড়া থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছিলাম। মূলত তাদের ব্যবসায়িক স্বার্থে মূলত যে একটি গাড়ি পোড়ানোর অভিযোগ এনেছেন, সেই অভিযোগের প্রেক্ষিতে স্থানীয়রা স্থানীয়দেরকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, এমন অভিযোগ এনে স্থানীয়রা প্রতিবাদ জানাচ্ছিলেন এবং কোনো নিরপরাধ ব্যক্তিকে না ফাঁসানোর জন্য তারা দাবি জানিয়েছেন এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এই ঘটনাকে সুষ্ঠু তদন্ত করে যারা দোষী হবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য দাবি জানিয়েছেন। দর্শক, আমরা ধলঘাটা থেকে আপনাদেরকে সর্বশেষ অবস্থা জানাচ্ছিলাম।